আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি Mr Krishi র আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখাবো যেভাবে আপনি খুব সহজে ঘরে বসেই নার্সারির মতো সুন্দর ও সতেজ মিষ্টি কুমড়ার চারা তৈরি করতে পারেন সেই বিষয়ে। তো চলুন শুরু করা যাক। বাড়িতে এরকম তরতাজা চারা তৈরি করার জন্য সর্বপ্রথম আমরা ভালো মানের কিছু মিষ্টি কুমড়োর বীজ নিয়ে নিচ্ছি। এরপর এই বীজগুলোকে ছোট একটি প্লাস্টিকের কাপে পানি রেখে তার মধ্যে ভিজিয়ে দিচ্ছি। এভাবে আমরা 12 থেকে 15 ঘন্টার জন্য রেখে দিব। এর ফাঁকে আমরা চারা তৈরি করার জন্য মাটি তৈরি করে নিচ্ছি। আমরা কিছু গোবর ও মাটি ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। আপনারা চাইলে জৈব সার কিংবা কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে গোবর থাকায় আমি গোবরগুলোকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এরপর এই শুকনো গোবরগুলোকে মাটির সাথে অর্ধেক অর্ধেক পরিমাণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপর আপনাদের কাছে যদি ছোট প্যাকেট থাকে তাহলে প্যাকেটে রোপণ করতে পারেন, এছাড়া আপনারা এই ধরনের প্লাস্টিকের কাপ ব্যবহার করতে পারেন। যেহেতু আমার কাছে প্লাস্টিকের কাপ রয়েছে তাই আমি প্লাস্টিকের কাপের মধ্যেই বীজগুলো রোপণ করব। এরপর আপনারা মাটি ও গোবর মিক্স করার পর প্লাস্টিকের কাপের ভিতরে আলতো করে ঝরা ঝরা মাটিগুলোকে দিয়ে দিবেন। এভাবে মাটি ভর্তি সব কাপগুলো রেডি করার পর রোদে 10 মিনিট রেখে দিবেন। তারপর 15 ঘন্টা ভেজানো বীজগুলো দেখবেন কাপের ভিতরে পানি খেয়ে সবগুলো ডুবে আছে। পানিতে ভিজানোর ফলে বীজগুলো অনেক মোটা হয়ে গেছে। বীজগুলো এরকম ফুলে গেলে বীজের অঙ্কুরোদ্গম খুব ভালো হয়। এরপর আপনারা বীজগুলোকে আস্তে আস্তে কাপে রোপণ করবেন। বীজ রোপণের ক্ষেত্রে অবশ্যই বীজের মোটা অংশ নিচের দিকে এবং চিকন অংশ উপরের দিকে দিয়ে রোপণ করতে হবে। কাপে বীজ রোপণ করার পর মাটিগুলো হালকা চেপে দিবেন, তারপর হালকা পানি ছিটিয়ে দিতে হবে। এভাবে কাপগুলো ছাদের এক পাশে রোদের মধ্যে রেখে দিলে 2 থেকে 3 দিনের মধ্যেই সতেজ মিষ্টি কুমড়ার চারা উঠতে শুরু করবে। 2 দিন পর আমার একটা কাপে মিষ্টি কুমড়ার বীজ থেকে অঙ্কুর বের হচ্ছে, আর তৃতীয় দিন কুমড়োর চারাটি সতেজভাবে বেড়ে উঠেছে। এভাবে সুন্দরভাবে আপনি ঘরে বসেই মিষ্টি কুমড়ার চারা তৈরি করতে পারেন। তবে সরাসরি মাঠে বীজ রোপণের চেয়ে এভাবে প্যাকেট কিংবা কাপের ভিতরে বীজ রোপণ করে পরবর্তীতে অন্য জায়গায় বীজ রোপণ করলে ভালো ফলাফল পাওয়া যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Mr Krishi র সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।